প্রত্যাশা তো অবশ্যই সুপার লিগ খেলার, এটা সবার একটা ইচ্ছা আছে, টার্গেট আছে এবং আমাদের এখন তিনটা খেলা আছে। আমরা যদি তিনটা খেলার ভিতরে আমরা দুইটা খেলা জিততে পারি তাহলে আমার কাছে মনে হয় যে আমরা 7টা ম্যাচ উইন করবো। 7টা ম্যাচ উইন করে আমরা ভালো একটা পজিশনে আমরা সুপার লিগ খেলতে পারবো। ওভারঅল আলহামদুলিল্লাহ এবছরে ভালো খেলতেছি প্রিমিয়ার লিগটা, এখন পর্যন্ত রান রেটে মানে টপ 5-এর ভিতরে আছি, 3 নম্বরে আছি। আমি এগুলো নিয়ে চিন্তা করছি না, আমি এখন চিন্তা করতেছি যে দলের প্রয়োজন যেভাবে যখন যেভাবে খেলা ব্যাটিং করা ওইভাবে খেলার চেষ্টা করছি। পারফরমেন্স এটা নিয়ে আসলে বেশি চিন্তা করতে গেলে এই সমস্যা। আমার মনে হয় যে দল যেভাবে আমার সাথে ডিমান্ড করবে আমি ওইভাবে খেলার চেষ্টা করি।
ভাইয়া, প্রতি বছর আপনার প্রিমিয়ার লিগ আসলে আপনার এম্পায়ারিং কিংবা আপনার বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট ইস্যু নিয়ে একটা আলোচনা চলে আসে। এবারে বিপিএলটা আসলে কেমন দেখছেন আর কি প্রিমিয়ার লিগ?
না, ওভারঅল এবছর বিপিএল এ আম্পায়ারিং বা এভরিথিং ভালো হচ্ছে। এখানে খুব ফেয়ারভাবে আম্পায়ারিং করা হচ্ছে এবং আপনারা জানেন যে টি স্পোর্টস প্রত্যেকটা খেলায় লাইভ টেলিকাস্ট করছে। সো এই দিক থেকে আমার কাছে মনে হয় যে সবাই পরিষ্কার দেখতে পাচ্ছে আসলে ডিসিশনগুলো কী হচ্ছে না হচ্ছে। তো আমার মনে হয় এরকম থাকতে, এরকম যদি আমরা করতে পারি আমাদের দেশের ক্রিকেটের জন্য ভালো, ডোমেস্টিক ক্রিকেটের জন্য ভালো।
ভাইয়া, এই যে পিচ নিয়ে আপনার বলা হয় যে ইন্টারন্যাশনাল সার্কিটে যে প্লেয়াররা ক্রিকেটাররা উঠে আসে তারা আসলে ঘরোয়া লিগে আপনার ওই ধরনের পিচ পায় না। এবারে বিপিএল কে আপনার ওই ধরনের পিচ হচ্ছে
একটা জায়গায় খেলা, অনেকগুলো খেলা হলে আসলে পিচ নর্মালি একটু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। তাই আমি বলবো সেদিক থেকে আমাদের পিচ ঈদের পরে হয়তো বা একটু ভালো হতে পারে আবার, কারণ অনেকদিন একটা ব্রেক ছিল। আর আমাদের দেশে আসলে এনাফ মাঠও নাই যে আপনি বলতে পারবেন যে একটা মাঠকে রেস্ট দিয়ে আর একটা মাঠকে খেলানো। সো এইভাবে আমাদের এই কন্ডিশনই মেনে নিতে হয় এবং আমাদের এইভাবে ক্রিকেট খেলতে হয়।
কিন্তু ভাই, আমাদের তো ফতুল্লায় মাঠটা আছে, কিছু কিছু মাঠ আছে আপনার জেলা শহর বিভাগীয় শহরে, সেগুলো তো bcb উদ্যোগ নিলে আপনার সেটাই করা, কিন্তু এই যে পর্যাপ্ত মাঠ নেই যে বলে দাঁড়িয়ে এড়ানো, এটা কি আসলে যুক্তি?
না, ঢাকা লিগ আপনি ঢাকার বাইরে করাটা আসলে এটা যৌক্তিক না আমি মনে করি। ঢাকা লিগ ঢাকার ভিতরে করাটাই বেটার, কারণ এটা একটা ঐতিহ্যের ব্যাপার। আপনি ঢাকা লিগ যদি এখন বগুড়ায় খেলেন তাহলে that means এটা তো বগুড়া লিগ হয়ে যাচ্ছে। সো আমার মনে হয় যে ওই দিক থেকে আমরা রাইট জায়গাতেই bcb আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে মাঠ কিছু বাড়াতে পারে, আমাদের ফতুল্লা মাঠটা আমরা যদি ঠিক হয়ে যায় ওখানে একটা মাঠ বেড়ে যাবে। বিকেএসপিতে আছে, আমার মনে হয় যে পিকেএসপি যেটা করেছে ওখানে যদি একটা মাঠ আমরা প্রিমিয়ার লিগের জন্য পাই তাহলে আমাদের প্লেয়ারদের জার্নি বা মানে জার্নিটা কমে যাবে, প্লাস হচ্ছে প্লেয়াররা অনেকগুলো মাঠে খেলার অপশন পাবে।